ভগবান মনে করলো যে আমি প্রেমিক, আমার একজন প্রেমিকা চাই। তাহলে ভগবানের বাম অংশ থেকে সৃষ্টি করলেন শ্রীমতী রাধারানীকে। হরি বল। তাহলে এক থেকে দুই হলো, রস আস্বাদন হলো। কিন্তু আবার ঘটা করে ওই দুইকে কেন এক হয়ে আবার যেন কলি যুগে এলো? জগতের বুকে প্রশ্ন থাকে যে যদি দুই এক থেকে যদি দুই হয়ে রস আস্বাদন সম্ভব, তাহলে এক থেকে না হলে দুই হলো, কিন্তু আবার সেই দুয়ে এক হওয়ার কি দরকার? বলে বাবা প্রমাণ আছে। মিষ্টির দোকানে সবাই মিষ্টি খায়, একটা মিষ্টি পাওয়া যায় দুধে ডুবিয়ে খাওয়া হয়। কি বলুন তো মিষ্টিটার নাম? পান্তুয়া। এ কি মিষ্টিটা? ক্ষীরমালাই বা রসমালাই বলা হয়। আচ্ছা বাবা, ওই রসমালাইটা বানাতে গেলে কি লাগে? দুধ। দুধ কি বস্তু একটা? তাহলে দুধ থেকে হলো কি ছানা, তাহলে রস আস্বাদন আলাদা হলো। আবার ছানাটা যখন রসগোল্লা বানানো হলো তখন রস আস্বাদন আলাদা হলো। আবার সেই রসগোল্লাকে আবার দুধে ডুবিয়ে খাওয়া, সেই রসটা আলাদা আস্বাদন হলো। তাই তো আমার গৌরবতা। আর ব্যাখ্যা করতে হবে? তাই তো গৌরবতা। যেই দুধ থেকে রসগোল্লা বানানো হলো, সেই রসগোল্লা খেতে খেতে আবার সেই রসগোল্লাকে আবার দুধে ডুবিয়ে খাওয়া, তার স্বাদ, আর এক কলসি দুধ ঘটঢক করে খেয়ে নেওয়া, তার আলাদা স্বাদ। স্বাদ কিন্তু এক নয় বাবা, স্বাদের তফাৎ আছে। তাই তো আজকের গৌরবতা। বলে কৃষ্ণলীলা বোঝা দায়, গৌরলীলা বোঝা বড় দায়। কৃষ্ণলীলা বোঝা যায়, বোঝা সহজ, কিন্তু গৌর তত্ত্বটা এমন তত্ত্ব, গৌর লীলা বোঝা বড় মুশকিল। সে কেমন হয়েছে জানেন? আচ্ছা, আপনারা সকলে নবদ্বীপ গিয়েছেন? সকলে নবদ্বীপ গিয়েছেন? কারা কারা নবদ্বীপ গিয়েছেন বলুন? সবাই গিয়েছেন? শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। দেখুন, নবদ্বীপ আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর কিন্তু রাস্তা নয়, খুব বড় হলে 200 টাকা খরচ, তাও আমরা অনেকে যাই না, তাও আমরা অনেকে যাই না। কিন্তু নবদ্বীপে যেখানে আমার চৈতন্য মহাপ্রভু জন্ম নিয়েছে, সেই মাটিটা কতটা পবিত্র মাটি, সেই মাটিতে একটা বারের জন্য গিয়ে যদি মাথাটাকে নত করে আসতে পারি, আমাদের মানব জন্ম ধন্য হবে।
কিন্তু ওই চৈতন্য মহাপ্রভুর ভিটেতে আমরা যাই না। আমরা যাই কোথায় গো? মায়াপুরে। Mayapur কি ওটা কি আসল? ওটা ছিল মিয়াপুর। পূর্বকালে নাম ছিল মিয়াপুর, এখন নাম হয়েছে, বিদেশিরা এসে নাম দিয়েছে Mayapur. কিন্তু যা আছে নবদ্বীপে আছে। আর নবদ্বীপ সম্বন্ধে আমাদের কোনো জ্ঞানই নাই, আমাদের ধারণাটা উল্টো হয়ে গেছে। তো যাই হোক, গৌর তত্ত্বটা এমন তত্ত্ব, দেখবেন আজকাল ওই নবদ্বীপে প্রচুর বিদেশিদের ভিড় হয়েছে, মায়াপুরে প্রচুর বিদেশিদের ভিড় হয়েছে। আর ওই বিদেশির ভিড়ে মাঝে একজন বাঙালি ভক্তের সঙ্গে ওই বিদেশি ভক্তের একজনের বন্ধুত্ব হয়েছে। হরিবল। গৌর তত্ত্বটা কেমন শুধু একটু এই গল্পটা অনুভব করুন। তা বিদেশির সঙ্গে আমাদের বাঙালি ভক্তের বন্ধুত্ব হয়েছে। তা বন্ধুর যদি কোনো বন্ধু বন্ধুকে ভালোবেসে কোনো কিছু দিতে পারে, তা এইবার বাঙালি ভক্ত বলছে যে বন্ধু যখন হয়েই গেলে তা দেওয়ার মতো তো আমার কাছে সেরকম কিছু নেই, এই কাছে একটা আছে আমাদের বাংলার একটা বিশুদ্ধ ফল, যেটা কিনা নাম হলো নারিকেল। এই নারিকেলটা তাহলে বন্ধুকে দিই। এই যেই না নারকেলটা হাতে তুলে ওই বিদেশি ভক্তের হাতে দিয়েছে, ওই বিদেশি ভক্ত ভেবেছে আরে বাপরে বাপ, এ তো খুব ভালো একটা ফল দিল, তাহলে বন্ধু যখন বন্ধুত্বের দায়ে একটা ফল দিয়েছে তাহলে ফলটা খুব ভালো করে আস্বাদন করতে হবে। ফলটা দেওয়ার সাথে সাথে ও ভালো করে দেখছে, আর দেখতে দেখতে দিয়েছে একটা কামড়। এই যেই না কামড় দিয়েছে, বিদেশি ভক্তের কি করেছে, দুটো দাঁত ভেঙে গেছে। এই দাঁত যেই না ভেঙে গেছে, এইবার খুব রেগে গেছে বিদেশি ভক্ত। রেগে গিয়ে বলছে এই হলো বন্ধুত্বের নমুনা, হ্যাঁ বন্ধু বলে একটা ফল দিলে উপহার, আর সেই ফলটাকে আমি আস্বাদন করতে গিয়ে আমার দাঁতগুলো চলে গেল। একেবারে ওই নারকেলটা ছুঁড়ে ফেলে দিয়েছে। এই যখন ছিঁড়ে ফেলে দিয়েছে তখন বাঙালি ভক্ত হাসছে, বলছে বন্ধু তোমায় নারকেলটা দিলাম আর তুমি সাথে সাথে কামড় দিয়ে দিলে। আরে বাবা, একটা ফল হাতে এলে তাকে ভালো করে দেখতে হয় যে তার মধ্যে কি আছে, সেটা তো বুঝতে হবে। ওইটা নিয়ে এসো, আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে ফলটা আস্বাদন করতে হয়। তা বিদেশি ভক্ত নিয়ে এসছে, এই বন্ধুর হাতে দিয়েছে। বন্ধু কি করেছে, একটা লোহার অস্ত্র দিয়ে নারকেলটাকে ছাড়িয়েছে। তা ছাড়ানোর পর ওপরের খোসাটা যেই না তুলে দিয়েছে, ভেতরে আবার একটা বেরিয়েছে। এবারে যেই না এটা হয়েছে, তখন ওই কৌতূহলবশত বন্ধু বলছে ওরে বাপরে বাপ, এটাও আবার ছিল নাকি, দেখি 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 বলে ওইটা আবার হাতে নাড়াচাড়া করতে করতে আবার দিয়েছে এক কামড়।
এইবার যেই কামড় দিয়েছে আরো দুটো দাঁত পড়ে গেছে। এইবার যেই না দাঁত আরো দুটো পড়ে গেছে, একেবারে নারকেলটা নিয়ে খুব দূরে করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই তোমার ফল আমার দরকার নেই, এই ফল আমি চাই না, ফল খেতে গিয়ে শুধু আমার দাঁত চলে যাচ্ছে। তখন বন্ধু বলছে, বন্ধু এখনো ওইটা আস্বাদনের সময় হয়নি গো, ওইটা নিয়ে আসো বলে আবার গুড়িয়ে যখন দিল, ওই ধারালো অস্ত্রটা দিয়ে বাঙালি বন্ধু কি করেছে, ওইটা ফাটিয়ে দিয়েছে। এই যেই না ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দেওয়ার পর দেখছে সাদা সাদা শাঁস, সুস্বাদু শাঁস। আর শাঁসগুলো যখন ছাড়িয়ে ছাড়িয়ে ওই বিদেশি বন্ধুর হাতে দিল, বিদেশি বন্ধু তখন আস্বাদন করছে আর বলছে এর মধ্যে এটাও ছিল। তাই আমার গৌর তত্ত্বটা এমনই তত্ত্ব, যা দেখে বুঝবার উপায় নেই। তাই তো নদিয়াবাসী নবদ্বীপবাসী বলে, ও নাগরী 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 রে, ও নাগরী কে বলে গৌরাঙ্গ ভালো, নাগরী কে বলে গৌরাঙ্গ ভালো, নাগরী
কে বলে গৌরাঙ্গ ভালো,
নাগরী কে বলে গৌরাঙ্গ ভালো। বাহিরে উহা সরল সুন্দর, ভিতরে উহার কালো।
বাহিরে উহা সরল সুন্দর, ভিতরে উহার কালো।
বাহিরে উহার সরল সুন্দর, ভিতরে উহার কালো।
বাহিরে উহার সরল সুন্দর, ভিতরে উহার কালো।
নাগরী কে বলে গৌরাঙ্গ ভালো,
নাগরী কে বলে
নিতাই গৌর হরি হরি বল।
নাগরী কে বলে গৌরাঙ্গ ভালো।
ওই নদিয়ার নিমাই ছেলে ভালো নয়,
ওই নদিয়ার নিমাই ছেলে ভালো নয়,
ওই নদিয়ার নিমাই ছেলে ভালো নয়,
নদিয়ার নিমাই ছেলে ভালো নয়,
নদিয়ার নিমাই ছেলে ভালো নয়,
নদিয়ার নিমাই ছেলে ভালো নয়।
ও গো আমরা ওকে ভালো বলি নাই, নদিয়ার নিমাই ছেলে ভালো।
ওই আমরা ওকে ভালো বলি না, নদিয়ার নিমাই ছেলে ভালো নয়। ওই আমরা ওকে ভালো বলি না, নদিয়ার নিমাই ছেলে ভালো নয়।
ওগো আমরা ওকে ভালো বলি না, না না নদিয়ার নিমাই ছেলে ভালো নয়।
ওই আমরা ওকে, আমরা ওকে ভালো বলি না, আমরা ওকে ভালো বলি না, নদিয়ার নিমাই ছেলে ভালো নয়।
সবাই বলছে নিমাই ভালো নয়, কিন্তু নিমাই ভালো নয় বলার মধ্যে তফাৎ আছে। নদিয়ার বড় বড় পণ্ডিতগণ তারা বলছে নিমাই ভালো নয়। পণ্ডিতগণ কেন ভালো বলছে না? কারণ এরা কারা? এরা ওই শিবা সংগঠনের দ্বারে যে অত্যাচার করেছিল সেই তারা। তারা বলছে না না না, নদিয়ার নিমাই ভালো নয়। কিন্তু নদিয়া নাগরীরা বলছে, নদিয়ার নাগরীরা বলছে নিমাই ভালো নয়। কিন্তু এদের ভালো নয় বলা, এদের ভালো নয় বলার তফাৎ আছে। এরা ভালো নয় বলছে কেন? না নিমাইকে সহ্য করতে পারে না বলে ভালো নয় বলছে। আর নদিয়া নাগরীরা তারা কেন ভালো বলছে ভালো নয়? না ওকে সহজ সাদাসিধে দেখতে হলে কি হবে, ওর ভেতরে ও বাইরে যা, ও ভেতরে তা না, ওর বাইরে এক ভেতরটা এক, তাই তো ও ভালো না। তাই তো বলছে ভালো নয়, ভালো নয়, নিমাই ভালো নয়।
আহা, সেই গৌরহরি অযাচিত কৃপা করে জীবের হাতে ধরে পায়ে ধরে হরিনাম প্রেম বিলালেন। কি ঠেকা ছিল তা? তিনি তো ষড় ঐশ্বর্যপূর্ণ ভগবান, কি ঠেকা ছিল তা? তাই তো চৈতন্য মহাপ্রভু অযাচিত কৃপা করে কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে জীব নামল প্রেম ল, হাতে ধরে পায়ে ধরে হরি নাম প্রেম বিলাল। শুধু হাতে ধরে পায়ে ধরে নয়, যে নিতে চাইলেন তাকেও দিলেন, যে নিতে চাইলেন না তাকেও দিলেন। হাতে ধরলেন পায়ে ধরলেন, তা শেষে সব শেষে যখন নিলেন না কেউ, তখন ধুলায় গড়াগড়ি দিয়ে হরিরাম কৃষ্ণ রাম করছে আর অঝরে কাঁদছে। তাই তো মহাজন বলেছে যে গোলকে বৈভব লীলা এবে প্রকাশ করিলা।
ওই গোলকে বৈভব লীলা প্রকাশ করিলা।
শুধু তাই নয়, এই গোলকের গোপত প্রেমকে জানাবার জন্য তো তার এই গৌর অবতার। আবার কি করলেন জানেন? ওই শ্রীরাধার ভাবে এবে গোড়ায়ব
শ্রীরাধার ভবেশে ওই গোরয়ব তা
শ্রীরাধার ভাবে এবে গোড়ায়ব
শ্রীরাধার ভাবে এবে গৌরবতা।
হরিনাম মহামন্ত্র করিলেন প্রচার।
হরিনাম মহামন্ত্র করিলেন প্রচার।
ওই হরিনাম মহামন্ত্র করিলেন প্রচার।
হরিনাম মহামন্ত্র করিলেন প্রকাশ।
হরিনাম প্রচারিল।
ওই হরিনামে প্রচারিল।
ওই হরিনাম প্রচারিলে।
ওই হরি প্রচারিল।
হরিনাম মহামন্ত্র করিলেন প্রচার।
ওই হরিনাম মহামন্ত্র করিলেন প্রচার।
বাসুদেব ঘোষে কহে করি জড়
করি জড়
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
সেই জগন্নাথ,
অহ সেই জগন্নাথ রে যেই কৃষ্ণ
সেই জগন্নাথ,
যেই
কৃষ্ণ সেই জগন্নাথ, সেই কৃষ্ণ
যেই জগন্নাথ রে।
আর যেই কৃষ্ণ সেই জগন্নাথ হে, যেই কৃষ্ণ সেই জগন্নাথ হে, যেই কৃষ্ণ সেই জগন্নাথ হে,
এ ধা দেখে দেনে দেনে দাগি দেখে দেনে দেনে দাগি দেখে দেনে দাগি দেখে দেনে দাগি দেখে তা ঝা তা তা কে দাগি নে দাগে তা তা ঝা তা তা ঝা তা তা ঝা কা তা তা ঝা তা তা ঝা তা তা ঝা কা তা তা ঝা তা তা ঝা তা তা ঝা কা এ ধা দেখে দেনে দেনে দাগি দেখে দেনে দেনে দাগি দেখে দেনে দাগি দেখে দেনে দাগি দেখে তা ঝা তা তা কে দাগি নে তা তা ঝা তা তা ঝা তা তা ঝা কা তা তা ঝা তা তা ঝা তা তা ঝা কা তা তা ঝা তা তা ঝা এ ঝাক তা ঝাতিনি কেটাক ঝাতিনি তাক জেলা কেটা তা কতিনি তা কেটা কেতিনি তা কেটা ঝা তা ঝা তা গুরু তা কেটা ঝা কত ঝা তা ঝা তা গুরু তা কেটা ঝা কত ঝা তা ঝা তা গুরু তা এ ঝাক তা ঝাতিনি কেটা কে ঝাতিনি তাক জেনা কেটা তা গুরু ঝাতিনি কেতিনি তা কেটা কেতিনি ঝা তা ঝা তা গুরু তা কেটা ঝা কত ঝা তা ঝা তা গুরু তা কেটা ঝা কত ঝা তা ঝা তা।
সেই জগন্নাথ হে, সেই কৃষ্ণ সেই জগন্নাথ হে, সেই জগন্নাথ হে, সেই জগন্নাথ হে, সেই কৃষ্ণ সেই জগন্নাথ হে, সেই কৃষ্ণ সেই জগন্নাথ সেই জগন্নাথ হে, সেই কৃষ্ণ সেই জগন্নাথ হে, সে যেই কৃষ্ণ সেই জগন্নাথ হে,
যেই গৌর সেই জগন্নাথ রে,
যেই গৌর সেই জগন্নাথ হে, যেই গৌর সেই জগন্নাথ হে, যেই গৌর সেই জগন্নাথ হে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এ এ।